জি।
তো এই যে শাহ আলম ভাই করে দিচ্ছে, এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনারা হয়তো দৈব দান করে, উনিও একটা ভালো উদ্যোগ নিছে এই কাজের জন্য, ওনারা আমার পক্ষ থেকে ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Khabor Chauddagram-এ নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কামরুল হাসান পিঙ্কন। আজকে আমরা আছি কনকাপৈত বাজারের একদম পাশ ঘেঁষেই তারাশাইল বাজার যাওয়ার রাস্তার মুখেই, যেই রাস্তাটা দীর্ঘদিন খানাখন্দে ভরেছিল, অবহেলায় পড়েছিল। গত কিছুদিন আগে কনকাপৈতের কৃতি সন্তান শাহ আলম খোকনের অর্থায়নে স্থানীয় যুব সমাজদেরকে সাথে নিয়ে কনকাপৈত স্কুল মাঠের পশ্চিম পাশে এলাকার মুসল্লিদের জন্য মসজিদে নিরাপদ যাতায়াতের জন্য একটা রাস্তা তৈরি করেছেন তিনি। তারই ধারাবাহিকতায় এলাকার মানুষজনের কথা চিন্তা করে কনকাপৈত বাজার থেকে তারাশাইল বাজার যাওয়ার কনকাপৈত বাজারের মুখেই দীর্ঘদিনের অবহেলায় খানাখন্দে ভরে থাকা রাস্তাটি পুনঃসংস্কার করেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকন। চলুন আমরা এলাকার মানুষজনের সাথে অথবা পথচারীর সাথে একটু কথা বলবো, এই রাস্তা নিয়ে তাদের ভাবনা কি ছিল। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আপনি তো এই গ্রামেরই সন্তান। তো গত কয়েকদিন আগেও এই রোড কিন্তু অনেক খানাখন্দে ভরা ছিল।
জি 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 জি, গর্ত আছিল।
এখন যে আপনার এলাকার সন্তান শাহ আলম খোকন ভাই এটা করে দিচ্ছে, এ নিয়ে আপনার অভিমত কি, মানে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমরা এটার জন্য আলহামদুলিল্লাহ আমরা ওনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো।
গত কয়েকদিন আগেও মসজিদের পাশে আপনাদের একটা দাবি ছিল, করে দিছে।
ওইটা রাস্তা একটা করে দিছে কিন্তু মাটি দিয়া।
এটা কিন্তু আবার এখন মাটি দিয়ে করছে, কিন্তু নেক্সটে উনি বলছে টাইলস করে দিবে।
জি আলহামদুলিল্লাহ, এটা আমরা এটার জন্য আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
এখন আপনারা সন্তুষ্ট? এই নিয়ে যদি আমাদেরকে আরেকটু কিছু বলতেন যে আপনাদের কেমন লাগতেছে এই কাজটা, কয়েক
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। রাস্তাটা যদি সমান হয়ে যায়, হাঁটা চলার সব দিক দিয়া মানুষের কষ্ট কিছু দুর্দশা হবে।
লাঘব দুগবে।
জি
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ওকে, আলহামদুলিল্লাহ। এই যে মানুষের কষ্ট দেখছেন, এই যে দেখছেন।
অনেক কারণে অনেক বলেন, আমরা অনেক কষ্ট পাচ্ছি 2 বছর পর্যন্ত।
এই যে এই আপনার কোন এলাকা ভাই?
আমাদের তারাশাইল গ্রাম, আমরা কনকাপৈত ইউনিয়ন আসতে যাইতে আমরা বোর্ড অফিসে অনেক কাজের মাঝে অনেক কষ্ট পাইতেছি আমরা অনেক।
তারাশাইল। কনকাপৈত বাজার আসতে যাইতে তো এই রোডটা আপনি ব্যবহার করেন।
আজ দীর্ঘ 2 বছরের উপর হইব, জাফর ইকবাল চেয়ারম্যান থাকতো এটা শুদ্ধ রাস্তা হয় নাই।
এটা দীর্ঘদিন আমিও দেখেছি অবহেলিত ছিল, কিন্তু এখন আপনার অভিমত কি রাস্তাটা যে হচ্ছে?
দীর্ঘদিন আমার মানে রাস্তা যখন আল্লাহ এই বর্তমান সরকার যখন তো উনি
না, এটা সরকারের পক্ষ থেকে না, এটা এই গ্রামেরই কৃতি সন্তান শাহ আলম খোকন ভাই এটা করে দিচ্ছে।
আচ্ছা, শাহ আলম ভাই আছে,
হ্যাঁ, চিনছেন? শাহ আলম ভাইকে চিনছেন?
জি।
তো এই যে শাহ আলম ভাই করে দিচ্ছে, এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনারা হয়তো দৈব দান করাক, উনিও একটা ভালো উদ্যোগ নিছে এই কাজের জন্য, ওনারা আমার পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলার জন্য। আমরা একজন বাইকারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এই রাস্তায় তো প্রতিদিনই যাতায়াত হয় আপনার। এই যে রাস্তাটা দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরেছিল, এখন এই গ্রামের কৃতি সন্তান শাহ আলম খোকন ভাইয়ের নেতৃত্বে এই রাস্তাটা উনি নিজ উদ্যোগে ভরাট করে দিছে। এখন এই নিয়ে যদি কিছু বলতেন আমাদেরকে।
না, এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। আসলে আমি তো সকালবেলায় মাদ্রাসা যাই, তো প্রতিদিনই এই রাস্তায় একটু হয়রানি হতে হয়। আপনার অটো থাকে, সিএনজি থাকে, তার উপরে বাইক চালানো মুশকিল হয়ে পড়ে। আশা করি আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর যে নিজ উদ্যোগে এই কাজটি করছে তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নেতৃত্বে যুব সমাজকে নিয়ে আপনি গত কিছুদিন আগে মাঠের পশ্চিম পাশে একটা রাস্তা করে দিয়েছেন জনসাধারণের জন্য। আজকেও আমরা ধারাবাহিকভাবে দেখছি যে আরও একটা উন্নয়ন কাজ আপনার হাত ধরে হয়েছে। আপনার পেছনে এই যুব সমাজ আছে, আমরা দেখছি। আপনার এই কর্মযজ্ঞটা আসলে এটার লক্ষ্য এবং উদ্দেশ্য কি, যদি সংক্ষিপ্তভাবে আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে এবং আপনার চ্যানেলকে। আমরা আমাদের মুরব্বীদের সাথে যে কমিটমেন্ট করেছি তার দ্বিতীয় প্রজেক্ট এটা। প্রথম প্রজেক্ট আপনি দেখছেন, কিছুদিন আগে আপনি কভার করেছেন।
জি।
এটা আমাদের দ্বিতীয় প্রজেক্ট, হাসপাতালের সামনে। এখানে আমরা বন্যার সময় ইট দিয়ে এটা একটু ভরাট করে দিয়েছিলাম, যে কারণে এখন সিএনজি অটোগুলো চলতে অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষ হাঁটতে অসুবিধা হচ্ছে। এই জন্য এটাকে আমরা আবার রিপেয়ারিং করে এখন নতুন করে করে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, এটা মানুষের সেবায়, মানবতার সেবায় আমরা কাজ করতেছি।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর 14 গ্রামে। ধন্যবাদ।